ইতিহাসে আজকের দিন চোদ্দোই জুন। চোদ্দোই জুনের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের আজকের দিনে রবার্ট ক্লাইভ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে পলাশির যুদ্ধ ঘোষণা করেন। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিদ্যাসাগরের বর্ণপরিচয় দ্বিতীয় ভাগের প্রথম প্রকাশ হয়, যেখান থেকে বাংলা ভাষার বিপ্লব হয়। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কবি ও নাট্যকার উইলিয়াম বাটলার ওয়েট জন্মগ্রহণ করেন। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশচন্দ্র মুখার্জি প্রয়াত হন। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ইউরোপীয় রাষ্ট্রপ্রধানদের নিয়ে বার্লিন কংগ্রেসের আরম্ভ হয়, যেখানে বলকান সমস্যা নিয়ে আলোচনা করা হয়। আঠারোশো আশি খ্রিস্টাব্দে গান্ধীবাদী নেতা সতীশচন্দ্র দাশগুপ্ত জন্মগ্রহণ করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে হরিবাই বরদে জন্মগ্রহণ করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারতের প্রথম নির্বাচিত কমিউনিস্ট সরকারের মুখ্যমন্ত্রী নাম্বুদ্রিপাদ জন্মগ্রহণ করেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সাহিত্য সমালোচক বিনয় ঘোষ জন্মগ্রহণ করেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে ওড়িয়া সাহিত্যের নবজাগরণের অগ্রদূত ফকিরমোহন সেনাপতি প্রয়াত হন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে জার্মানি থেকে জাপানের টোকিওতে এসে পৌঁছান নেতাজি সুভাষচন্দ্র বোস। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে মাদ্রাজ রাজ্যের নামকরণ করা হয় তামিলনাড়ু। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ভুট্টা থেকে প্রথম হুইস্কি তৈরি করে আমেরিকার পাদ্রি এলিজা ক্রেগ। উনিশশো সাত খ্রিস্টাব্দে নরওয়ের মহিলারা প্রথম ভোটাধিকার পায়। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে জার্মানির সমাজবিজ্ঞানী ও দার্শনিক ম্যাক্স ওয়েবার প্রয়াত হন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ব্রিটিশ লেখক জেরনকে গ্যারন প্রয়াত হন। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ভারতীয় শিল্পপতি কুমার মঙ্গলম বিড়লা জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসের আজকের দিন অর্থাৎ চোদ্দোই জুনের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।